তাই মহারথী সুধী সজ্জন, আমার এই সনাতন ধর্মে যে ধর্মে রয়েছে চার বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ, নবব্যাকরণ, ষাট হাজার মুনির ষাট হাজার গ্রন্থ, তাছাড়াও রয়েছে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃত, এছাড়াও বিভিন্ন দার্শনিক বা মুনি ঋষির বিভিন্ন গ্রন্থ। তাই বাবা আমি হয়েছি একেবারে নবীন।
আহ
আর আমি যদি মনে মনে চিন্তা করি আমার সনাতন ধর্মের যত গ্রন্থ রয়েছে সবগুলো পাঠ করে আমি পাল্টা কীর্তন জগতে এসে কীর্তন করব, তাহলে বাবা আমার এরকম আরো পাঁচশো জন্ম যদি আমি পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকি, আমার সনাতন ধর্মের কথাগুচ্ছ বাগানের কথা পরে শেষ করা যাবে না।
হ্যাঁ, গৌর হরি বল।
কারণ আমার সনাতন ধর্ম হচ্ছে আদি, অনন্ত এবং নিরন্তর, অর্থাৎ যে ধর্ম পূর্ব ছিল বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে।
থাকিবে।
তাই মহারথী সুধী সজ্জন মণ্ডলী, তাই মালিরা যেমন পুষ্পের বাগান থেকে পুষ্প চয়ন করে এনে আমার অনাদিরাদি গোবিন্দের চরণে অর্পণ করে, সেরকম আজকে আমার সনাতন ধর্মের কথাগুচ্ছ বাগান হতে সেরকম পুষ্পের মতো চয়ন করে এনে আপনাদের মতো কৃষ্ণ ভক্তের চরণে অর্পণ করার চেষ্টা করব। তাই মহারথী সুধী সজ্জন মণ্ডলী, আমার গানের গুরু যিনি, যাহার কণ্ঠে রয়েছে কোকিলের ধ্বনি, মুখে রয়েছে অমৃত সুধা বর্ষণের বাণী, সুদূর ফটিকছড়ি থানার অন্তর্গত
আহ
হ্যাঁ,
রাঙামাটিয়াতে যাহার হয় জন্মস্থান, গুরু আমার শ্রীমৎ স্বামী নারায়ণ দাস গোস্বামী বাবাজি, আমি বলে যাই, বাবারে আপনি কোন জায়গাতে রইয়াছেন বসিয়া, নরাদমের প্রণাম দিলাম আপনার যুগল চরণে পাতাইয়া।
স্থান
প্রায় প্রণাম গ্রহণ করি, এই নরাধমের লাগি একটু একটু আশীর্বাদ ববে করিবেন যাই, যাতে কৃষ্ণ কথা বলিতে বলিতে এই রজনী কাটাইতে পারি যাই।
আই
I
তাই মহারথী সুধী সজ্জন, আমাদের এই পাল্টা কীর্তন, পালা কীর্তন, লীলা কীর্তন, কবি গান এগুলো করতে হলে শাস্ত্রের পাশাপাশি সুর, ছন্দ, তাল, লয়, নিলয় এগুলো প্রয়োজন হয়। তাই আমি যার কাছ থেকে একটু একটু সুর ছন্দ শিখে শিখেছি, সুদূর বাঁশখালী থানার অন্তর্গত চাম্বলপুরে যাহার জন্মস্থান, শ্রীযুক্ত বাবু কবিয়াল প্রদীপ রুদ্র ববে কিন্তু হইল তাহার
I
তাই দাদারে আপনি কোন জায়গাতে রহিয়াছেন বসিয়া,
রইয়াছেন বসিয়া
নরাদমের প্রণাম দিলাম আনন্দে মাতিয়া।
হাই
তাই মহারথী সুধী সজ্জন মণ্ডলী, আমি কারো কারো চেনা, আবার কারো কারো ভবে অচেনা।
হচ্ছে না
সুদূর মানিকছড়ি উপজেলার অন্তর্গত সুদূর মানিকছড়ি উপজেলার অন্তর্গত প্রান্নাবিলে আমার জন্মস্থান।
হাই
শ্রীযুক্ত বাবু বিজয় সরকার ববে কিন্তু হইলই আমার নাম।
হ্যাঁ গৌর হরি বল।
নাম।
তাই মহারথী সুধী সজ্জন মণ্ডলী, আমার নাম বিজয় সরকার, সুদূর খাগড়াছড়ি জেলার অন্তর্গত মানিকছড়িতে আমার জন্মস্থান।
হ্যালো হ্যালো আহ
জানি না আমার কোন জন্মের কর্মের ফলে আজকে আপনাদের মতো রাতুল কৃষ্ণ ভক্তের চরণ মিলে।
বল হরি বল।
তাই মহারথী সুধী সজ্জন মণ্ডলী, শাস্ত্রে বলেছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবে নমঃ। জয় গুরুদেব।
যদি গুরুর কৃপা হয় বোবার মুখে নাকি কথা কয়, অঙ্গজনিগিরি লঙ্ঘন করিতেও পারে।
কথা কই
পারি
পারি
তাই আজকে গুরুদেবের চরণদুলি মস্তকে নিয়ে গান করিব নাচিয়ে নাচিয়ে। তাই দয়াল গুরুরে আমার, দয়াল গুরুরে আমার, আমি বাপসাগরের তীরে বসি, এখনো শিখলাম না সাঁতার।
আরে গোয়া
গুরু রে আমার, ও দয়াল গুরু রে আমার, বাপসাগরের তীরে বসি
দয়াজি তত
গুরুদেবের যদি কৃপা ববে নাহি তাকে,
তাকে
কেমনে আমি গান করিব আজিকার আসরে। তাই কত দূরে রইয়াছ বসিয়া,
ওরে মন রহিয়াছ বসিয়া,
রে একটু একটু করবেন কৃপা অদমের লাগিয়া। দয়াল
গুরু রে আমার,
হরে গুরু হে আমার মাতা পিতা গুরু আমার দানারা
গুরু রে আমার,
তাই মহারথী সুধী সর্জন, যদি গুরুর কৃপা হয় বোবার মুখে কথা কয়,
আহ
হ্যাঁ
অঙ্গজনী গিরি লঙ্ঘন করতে পারে।
পারি
তাই আজকে গুরুদেবের চরণদুলি মস্তকে নিয়ে এই আসরে গান করিব নাচিয়ে নাচিয়ে। তাই মহারথী সুধী সর্জন, আজকে বাবা এমন এক পরিস্থিতির মধ্যে পড়েছি, আজকের এই শ্রাবণ মাসের মধ্যে আজকের মতো পরিস্থিতিতে আমরা কখনো
হ্যাঁ পড়ি নাই।
পরিণয় আহ
পড়ি নাই। কারণ আপনারা লক্ষ টাকা খরচ করে রান্না করেছেন, কিন্তু দুই টাকার যদি লবণ না দেন সে রান্নার মধ্যে, সে রান্না আর খাওয়া যাবে না।
হ্যাঁ
তাই আজকে আসরে এসে এসে বাবা সাউন্ড নিয়ে খুব কষ্ট পাচ্ছি। যাক, সেদিকেতে আমি যেতে নাহি চাই,
যেতে নাহি চাই
আছেন যত কৃষ্ণ ভক্ত ওরে বন্ধু আজকের এসো ভাই।
বাই
ভাই
তাই আমাদের এই পাল্টা কীর্তন পালা কীর্তন করতে হলে পাল্টা কীর্তন তথা কবিগানের আসর বন্দনা দুইটাই একসাথে চলে।
করতে হয়।
তাই স্বদেশের বন্দনা সারি একটু কবির বন্দনা করি।
হ্যাঁ
দেশ আমার স্বাধীন বাংলাদেশ, প্রাকৃতিক মনোরম শোভা, আকাশ বাতাস মনোলোভা, পাখির কণ্ঠে কণ্ঠে শুনি সুমধুর গান।
দেশ, হ্যাঁ
আবার উতাল সাগর স্বচ্ছ নদী, দ্বারা বহে তারা নিরবধি। আমি অদম জন্মবধি দেখি আর ভাবি, ওই পাহাড়ের পাদদেশে সমুদ্র সৈকতে বসে কত কাব্য ছন্দ লিখে গেছেন কবি। আবার জঙ্গলে মঙ্গলের আশা, আজ চোখের জলে বক্ষ বাসা, প্রভু তোমার প্রায় করি নিবেদন, কত যুগ যুগান্তর বরি প্রভু তোমারই সাধনা করি, কর্তা ফকির দরবেশ অলি আবদার গাউস কুতুব মনি ঋষিগণ।
হ্যাঁ হ্যাঁ গৌর হরি বল।
আরো কবিগুরু রবীন্দ্র, যিনি কাব্য জগতের মধ্যে হয়েছেন বাবা ইন্দ্র, মরিয়া অমর হয়েছিলেন যিনি, সাহিত্যিক ভাষা রটাইতেন গিয়ে গীতাঞ্জলির অক্ষর দিয়ে নোবেল প্রাইজ পেয়েছিলেন তিনি। আবার বিদ্রোহী কবি নজরুল বাঙ্গিতে জাতির ভুল, অগ্নি মন্ত্রে যিনি দিয়েছিল দীক্ষা, তখন বাঙালিরা লক্ষ লক্ষ সুনাম নহে বক্ষ, রণাঙ্গনে হয়েছিল বাঙালিদের অগ্নি পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ
আবার পল্লী কবি জসিম, লিখনে যার ক্ষমতা ছিল অসীম, উদ্য কবি আল্লামা ইকবাল, হিন্দি কবি হিন্দি কবি তুলসীদাস, ইংরেজ কবি শেক্সপিয়র তুলনায় যার বিশ্বের ভিতর নমি নমি তার চরণে নমি।
আহ
আরো কবিয়াল রয়েছেন যিনি, যাহার নাম কবিয়াল রমেশ শীল, যাহার কথাই আর ছন্দে ছিল মিল, লিখিয়া মাইজভান্ডারি বিশ্বে পাইলেন শ্রদ্ধাঞ্জলি, মহাকবির চরণে শত সহস্র প্রণাম জানাই।
মিল মিল। হ্যাঁ
আহ
আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি অত্র অঞ্চলে যারা শিক্ষকতা করে, নাই ভেদাভেদ জ্ঞান, ছাত্র আর পুত্রকে ভাবে এক সমান, ওই শিক্ষকদের চরণবন্দি এই সভাস্থলে।
হ্যাঁ।
তাই বাবারা, সময়ের সংকীর্ণতার কারণে কবির বন্দনা ইতি দিয়ে এবার মূল ভূমিকায় দিব পারি। আছেন যতই আমার সঙ্গের সাথী সমীর বানের বালাগরি গজমুর বাজান চাই। তাই মহারথী সুধী সর্জন, আজ এটা হচ্ছে বাবা আমাদের শ্রাবণ মাস, তাই ধারায় প্রবেশ করার আগে
আহ
এই
একটু শ্রাবণী মায়ের বন্দনা ববে কিন্তু চলে।
চলি।
শ্রাবণী মায়ের বন্দনা করে আমি পুঁথি পাঠ করে দাঁড়ার দিকে যাব কিন্তু চলে।
আহ
এই
হাই ওরে ওহে রাম রাম রাম
আহ
রাম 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 রাম
এই
রাম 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 রে রাম রাম পাষাণ মন
মনরে ভজ গুরু যুগল চরণ, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ।
প্রণম গণপতি বিঘ্নহন্তা মহামতি, শরণে বিপদ দূরে যায়।
ও পাষাণ মনরে ভজ গুরু জগল চরণ পাষাণ
ও পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ,
আবার প্রণমামি লম্বোদর সিঁদুরেতে শোভা কর, মুশিক বাহনে গণরায়।
ও পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ
ও পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ,
তাল যন্ত্র লয়ে হাতে সবারই মঙ্গল গেতে, তাতে প্রভু হইছেন সহায়।
ও পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ
ভজ গুরু যুগল চরণ।
আবার সর্বদেবে অগ্রে পূজা, মাতা যার দশ ভুজা, পিতা যার দেশের ঈশ্বর।
ও পাষাণ মনরে ভজ গুরু যুগল
পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ
আবার বসন বান্ধিয়া গলে সেই দেবের পদ তলে, দণ্ডবত করি যে যুবর।
চরণ,
ও পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ।
পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ, মনরে ভজ গুরু যুগল চরণ।
আহাই।